যেহেতু তারা একটা অবৈধ কমিটির নিজেরা তৈরি করছে দুইজন কমিটি সেন্ট্রাল থেকে দেশের পরে যে কমিটি সাধন হয়েছে এই কমিটিতে ত্যাগীদের বঞ্চিত করা হয়েছে এই কারণে নির্বাচনে কোনো প্রভাব এটাই পড়বে না আমি কোন যে দেবে আমরা সবাই তার পক্ষে সমর্থন করব ইনশাআল্লাহ মাইকে কথা বলবেন না মাইকে কথা দাবিটা কি আসলে বলতে আমাদের দাবি এই কমিটি যতক্ষণ পর্যন্ত এই কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি না করা হবে তাই না করা হবে এই ধরনের আছে ভিতর যুগ্ম সম্পাদক যাদেরকে করা হয়েছে যুগ্ম আপনার যাদেরকে করা হয়েছে তাদের পুষ্পনের বলদপুরের ধারামারানের যাদেরকেই করা হয়েছে তাদের কুষ্টিয়ানের সবার ব্যাপারেই কিছু না করে নতুন একটা সুন্দর সবাইকে নিয়ে অনুরোধ আমাদের কাছে সেন্ট্রালের কাছে আমাদের ভারপ্রাপ্ত নেতার কাছে যে তাই পরীক্ষিত নেতা কর্মীদের একটা সুন্দর একটা কমিটি উপহার দিলে আগামীতে যেহেতু নির্বাচন আছে আন্দোলন সংগ্রামও হতে পারে এইগুলোতে তাহলে সবাই মিলেমিশে আমরা ভিতরে চাপ দিলে বাইরে আসেন পরীক্ষা চলছে আমরা মনে করি পরীক্ষিত তারা তাদেরকে মূল্যায়ন করতে হবে

রাজপথ থেকে আমাদের আন্দোলনের মাধ্যমে তাকে পরীক্ষিতরা তাদের উপযুক্ত জায়গা করে আমি আরো বিশ্বাস করি যাদেরকে এই কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে আজকে যারা কমিটিতে আছে এই কমিটিতে তারা বিগত শেখ হাসিনা স্বৈরাচারী বিরোধী আন্দোলনে তারা কতটুকু ভূমিকা রেখেছে আজকে গত আঠাশ তারিখে শেখ হাসিনা স্বৈরাচার ঢাকাতে যেভাবে আমাদের উপর নির্যাতন নিপীড়ন করলো বারবার আমাদেরকে টেয়ার সেল বুলেট দিয়ে আমাদেরকে আঘাত করেছে সেখানে আমরা নির্যাতিত হয়েছি কিন্তু আজকে যাদেরকে এই কমিউনিটি আনা হয়েছে হয়তো একজন ছিলেন কিন্তু আর একজন ছিলেন না আমি তার নাম বলতে চাই না বলতে চাই আন্দোলন সংগ্রামে আপনারা না থেকে এই কমিটিতে থেকে যে খবরদারি করছেন এই খবরদারি আমরা মেনে নিতে পারি না আমরা আজকে বারবার মামলা হয়েছে নির্যাতিত হয়েছি জেলে গিয়েছি পুলিশই নির্যাতিত হয়েছে আজকে তাদেরকেই অবমূল্যায়ন করা হয়েছে আমরা বলতে চাই বর্তমান কমিটিতে যারা অবস্থান করছেন আমাদের নেতা তারেক রহমান বেগম খালদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা রেখেই বলছি যে বর্তমানে যে কমিটি করা হয়েছে কুষ্টিয়া জেলা বিএনপি ঐক্যবদ্ধ করা হয় নাই আমরা চাই ঐক্যবদ্ধ একটি কমিটি হোক যাতে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে সেই নির্বাচনে আমরা বিএনপি সহ ধানের শীষ প্রতীক নিয়ে যে যেই প্রার্থী আসুক আমাদের দলের সাথে কোনো বিরোধ নেই আমাদের সাথে ব্যক্তি বিরোধ আছে দল সাথে আমাদের কোনো বিরোধ নাই ধানের প্রতীক নিয়ে যারা আসবে তার জন্যে আমরা গত দিনে জানেন আপনার চারটি আসনে বিএনপি ধানের শীর্ষ মনোনীত প্রার্থী জয়যুক্ত হয়েছে এবং ভোটে নির্বাচিত হয়ে জনগণের ভোটে নির্বাচিত আমরা মনে করি আগামীতে আমরা নির্বাচিত হব জয়লাভ করেছে আপনারা দেখেছেন গত মাসে একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে সেই কমিটিতে অধিকাংশ ত্যাগী নেতা কর্মীরা অব্যাহত করেছে যারা বিগত আন্দোলন সংগ্রামে জেল কাটতে গদরবিবদে একাধিক মামলা হয়েছে তারা এই কমিটি স্থান পায়নি এই কমিটি স্থান পেয়েছে কারা যারা আমেলিগের সাথে বিগত দিনে ব্যবসা-বাণিজ্য করেছে যারা তারে স্থান পেয়েছে তাই আমরা কমিটি গঠন হওয়ার পর থেকেই পুলিশ আর সাধারণ মানুষ পেশাজীবী মানুষ এবং সমাজবিবে মানুষ এবং বিএনপিCTk নেতাকর্মীরা আন্দোলন সংগ্রাম করে আসছেন আমরা माननीय ভাতপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি চেয়ারম্যানকে আমরা অনুরোধ করবো এই কমিটি অবিলম্বে বাতিল করে পুনরায় নতুন আবায় কমিটি ঘোষণা করা হোক আমরা এর চাইতে ব্যাক্তর আন্দোলন গড়ে এবং এই মানববন্ধন কর্মসূচি আপনারা দেখেছেন অকল্পনীয় ভাবে হাজার হাজার নেতা কর্মী কিন্তু এই কমিটির বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে মধ্যে স্লোগান তুলেছে যে কুতুবুদ্দিন আহমেদ এবং জাকির সরকারের নেতৃত্বাধীন এই মামা ভাইগনের পকেট কমিটি তারা মানে না সেই লক্ষ্যে আমাদের এই আন্দোলন এবং যতক্ষণ পর্যন্ত আমাদের এই কমিটি বাতিল করে ত্যাগী বঞ্চিত পরীক্ষিত কর্মীদেরকে সম্পৃক্ত করে এই কমিটি গঠন করা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম